এখন ঠিক শীতের আগমন বলতে পারেন, আর ঠিক এই মুহূর্তে শাকসবজির দাম বেশ চড়া। আমরা এইসব দিক বিবেচনা করে বেশ কিছু শাকসবজি আগাম রোপণ করেছিলাম। দেখতেই পাচ্ছেন গাছে বেশ বড় বড় বেগুন রয়েছে। এই মুহূর্তে ঢাকাসহ ঢাকার আশেপাশে প্রতি কেজি বেগুন 180 থেকে 200 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। দেখুন বন্ধুরা, কত বড় বড় বেগুন হয়েছে। এক একটি বেগুন প্রায় 300 থেকে 400 গ্রাম ওজন, অর্থাৎ দুটি বা তিনটি বেগুনে প্রায় 1 কেজি। আমাদের বেশ কয়েক জাতের বেগুন রয়েছে। আমি বেশ কয়েকটি বেগুন অলরেডি তুলেছি, আমি আরও কিছু বেগুন তুলব। বেশ বড় জাতের বেগুন। এখানে একটি রয়েছে, আমরা এখন এটিকে তুলব। আমরা বেগুনের ঠিক পিছনের জমিটাতে এবার আলু রোপণ করেছি। দেখুন, এটিও অনেক বড়। আর ঠিক এই বেগুনের পরেই আমরা এই খালি জায়গাতে এবার আলু রোপণ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন দূরে আছে পেঁয়াজ, ওই কর্নারটিতে আবার প্লট করে বেগুন লাগানো হয়েছে। এদিকে আছে রসুন। এটি আবার অন্য জাতের বেগুন। দেখুন বন্ধুরা, আমি বেশ কিছু বেগুন তুলেছি, প্রায় 4-5 কেজি বেগুন এখানে আছে। আমি এখন আপনাদের আরও বেশ কিছু সবজি আপনাদের দেখাবো।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটি হচ্ছে 12 মাসে একটি ঝাল গাছ। এলাকা ভিত্তিতে এটাকে চুনে ঝাল বলে। আর এদিকে আমাদের সেই হাইব্রিড পেঁপে গাছগুলো রয়েছে, যেগুলোতে এখনও প্রচুর পরিমাণে পেঁপে রয়েছে। আমরা পেঁপের নিচে ঠিক এভাবে লাল শাক লাগিয়ে দিয়েছি। ওই পাশটাতে আছে পালং শাক এবং ধনিয়া পাতা। আর এই পেঁপে গাছের ঠিক পেছনে প্লট করে আমরা বেগুন লাগিয়েছি। আর এগুলো হচ্ছে সকলের প্রিয় ধনিয়া পাতা। একটি চাড়ির মধ্যে আমরা এবার ধনে পাতা লাগিয়েছি, একদম দেশি। মাচার উপরে লাগানো হয়েছে বেশ কয়েক রকমের সিম এবং এগুলো হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি সহ ওই পাশটাতে আছে ব্রোকলি। আর যেটা বললাম, প্লট করে যে বেগুনের কথাটি বললাম, এটি হচ্ছে সেটি। বেশ কয়েক জাতের বেগুন রয়েছে। বন্ধুরা, আপনাদের সবার আমন্ত্রণ রইল, আপনারা সরাসরি আমাদের এই কৃষি বাড়িতে এসে আমাদের কৃষি বাড়ি ভিজিট করতে পারবেন। আমাদের বাড়ির ঠিকানা হচ্ছে খুলনা জেলার ফুলতলা উপজেলার দামোদর গ্রাম এটি।